দত্তকোনা বাই মাঝের পাড়া, দত্তকোনা মাঝের পাড়া বাইতুস সালাম জামে মসজিদের সম্মানিত মুসল্লিরা, আপনারা কেমন আছেন?
মাঝের পরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো খুশি হলাম আপনাদের দেখে যে মাগরিবের সময় মানুষ কিন্তু কাজে ব্যস্ত থাকে, এই ব্যস্ততার মাঝেও আপনারা যে বসেছেন, সময় দিয়েছেন, সবচেয়ে বড় কথা যে আপনারা নামাজ পড়লেন তিন কাতার, তিন কাতার, আলহামদুলিল্লাহ।
মেলা বেশি হয়, আজকে কমে গেছে।
এই বর্তমান যুগে তিন কাতারে মাগরিবের সময় গ্রামের মসজিদে, এটা আসলে অন্য অন্য জায়গায় ইম্পসিবল। আমাদের নেহালপুর মাদ্রাসা মসজিদে পুরাতন হাতে গোনা দুই তিনজন মুসল্লি, যেটা সত্য সেটা বলছি, আর মুসল্লি হয় না, ওই ছাত্ররাই নামাজ পড়ে। এমন এমন সময় হয় যে ছুটিতে আমরা বাড়ি গেলে নামাজও হয় না, আজানও হয় না। তো আলহামদুলিল্লাহ খুশি হলাম, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন, আমিন। আমরা মাগরিবের নামাজের পর বসতে পেরেছি, এজন্য যেই মালিক আমাদেরকে বসাইলো, সুযোগ দিল বসার, সেই মালিকের উপরে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমরা বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, কথা অনেক অল্প বলবো, যেহেতু এই টাইমে সবাই ব্যস্ত থাকে। আমি আসলে উনি ওনার সাথে আমার আসা মাদ্রাসায় এসে ধরে সম্পর্ক, আমি যখন নইমিয়াতে এসেছি মেঠোপাড়ায়, তখন ওনার সাথে আমার সম্পর্ক। উনি বলছিল যে আমি আপনার একদিন আমাদের আমার মসজিদে নিয়ে যাব।
মসজিদে
আর আপনাদের মসজিদ তো বাহির থেকে আমি হেঁটে গেছি, দেখেছি, মাদ্রাসার কালেকশনে এসেছে, আপনাদের ছাড়া তো ওই মাদ্রাসা চলেই না দত্তকোনা। তো এই মসজিদের ভিতরে আসা হয়নি, তো উনি নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করাইলো, এই জন্য আর একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পুরো দুনিয়াটাই হলো এখন ধোকা, একেবারে ধোকার মধ্যে দুনিয়া। আসলে যদি আপনার হায়াতে কিশোর থেকে নিয়ে যুবক, তারপরে আপনি যতই হায়াত পার করেন, দুনিয়া চুষতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন যে মৃত্যুর আগে আপনার ওই চুষার স্বাদ থাকবে না। তখন একটা আফসোসের নিঃশ্বাস সবাই নেবে যে আহ, জীবনটা কোন কাজে ব্যয় করলাম, জীবনটা শেষ করে দিলাম। এই যে যারা এই যে রাজনীতি নিয়ে আল্লাহকে ভুলে গেছে একেবারে, যারা আল্লাহ ব্যতীত রাজনীতি করছে, তাদের আশাটা কি? তাদের আশা কি কন? দিন প্রতিষ্ঠার আশা? আশা না, ওই খাওয়ার আশা, চলবে ভালোভাবে, মানুষকে দামিয়ে রেখে হত্যা করে আমি উপরে চলবো, সংসার ভালোভাবে চালাবো, ঠিক আছে। তো আসলে এর ভিতরে কিন্তু কামিয়াবি নাই। পুরো দুনিয়াটাই হলো, আল্লাহ রসুল বলেছে যে পুরো দুনিয়া হলো একটা মরা গরু, মরা গরু, আর এর পিছনে যারা ছোটে তারা হলো কুত্তা। তারা কি?
কুত্তা।
কুত্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কুত্তা, কারণ কুত্তা সমাজে নিকৃষ্ট প্রাণী। কারণ মরা গরুর পিছনে কারা ছোটে? কুকুর না?
কুকুর।
তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যারা মরা গরুর পিছনে, মানে দুনিয়ার পিছনে, এই বদবু দুনিয়ার পিছনে ছোটে, তারা হলো মরা কুকুর। তো দুনিয়ার ভিতরে কিছুই নাই। আমাদের আগে রাজা বাদশারা চুষে চুষে চলে গেছে। ফর এক্সাম্পল, ঢাকা শহরে বড় বড় জায়গায় যশোর দেখবেন, আপনি যদি খেতে যান তো এক ভদ্রলোক খাওয়া দাওয়া করতে গেছে দুপুরবেলা, তো ডালের ভিতরে কিন্তু আম দেয়, আম দিলে বেশি মজা লাগে না, টক টক লাগে।
হুম, টক টক লাগে।
তো আম তো আর বেশি নাই, সিজনে ছাড়া তো আম পাওয়া যায় না, এখন তো পাওয়া যায়, বারো মাস আম হয়, তো আমের আটি কম, তো সবাইকে আটি দিতে দিতে আর আটি নাই, ডাইল এখন অনেক বেশি আছে। তো এক ভদ্রলোক ঢুকেছে, তো বলেছে আমের আটি নাই, আম নাই, তো বলছে আছে দাও। তো দেখে যে আমের গায়ে কিছু নাই, তো বলছে ওইটাই দাও। তখন তিনি চষছে, চষার পরে বলছে এটা তো কিছুই নাই। তা উনি মনে মনে ভাবছে যে আরে ভাই, যে আপনি চাটার আগে, আপনি চষার আগে তো আরো অনেকে চষে গেছে। তো দুনিয়া হলো এরকম, রাজা বাদশারা কিন্তু দুনিয়া থেকে চুষে চুষে চলে গেছে, ওরা কোনো স্বাদ পায়নি। ওদের কারোর একশো বিঘে জমি ছিল, কারোর দুইশো বিঘে জমি ছিল, বড় অট্টলিকা ছিল, অনেক কিছু ছিল, কিন্তু সাড়ে তিন হাত কবর, ওই সাড়ে তিন হাত মাটি জায়গা ছাড়া কিছুই নিয়ে যেতে পারেনি। দেখা যায় বছর পাঁচ দশ হইলে ওই কবরের উপরে আরেকটা কবর হয়, তাহলে আমার কি আছে ভাই? আমার তো কিছুই নাই। এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুতু ক্বাবলান তামুতু, মরার আগে একবার মরো, হাসিবু ক্বাবলান তুহাসাবু, আল্লাহ তোমার হিসাব নেওয়ার আগে তুমি নিজে নিজে একবার নিজের হিসাবটা নাও যে তুমি কোনটা ভালো কাজ করেছো, কোনটা খারাপ কাজ করেছো, তুমি কি করেছো, এই হিসাবগুলো তুমি নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিসে বলেছেন যে দুনিয়া এটা হলো ধোকা, দুনিয়ার মতন ধোকা আর নাই, এর মতন নিকৃষ্ট আর নাই। যখন মানুষ জান্নাতে প্রবেশ করবে তখন আফসোস করবে যে ওই দুনিয়ার পিছনে আমরা সময় নষ্ট করেছি, ওই দুনিয়ার পিছনে আমরা সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, ওই দুনিয়ার পিছনে আমরা মানুষকে কষ্ট দিয়েছি ভালো থাকার জন্য। আমরা দেখেন ষাট সত্তর বছরের জেন্দেগি সুন্দর করার জন্য, ষাট সত্তর বছরের জেন্দেগি ভালো করার জন্য একটু ভালো থাকবো, উপরের বাড়িতে থাকবো, দুই তিনতলা বাড়ি হবে, আমরা অনন্তকালের হাসরের জেন্দেগি, অনন্তকালের জান্নাতের জেন্দেগিকে নষ্ট করে দিচ্ছি, ঠিক না ভাই?
ঠিক।
আমরা আসলে বুঝি না, আমরা বুঝি না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তো আমলান কিছু আপনাদের কথা বলি, সেটা হলো ইসলাম শরিয়াতে যেহেতু আমরা সকলে আপনারা মুরব্বী মানুষ সম্মানিত, আপনাদের তো আর ডাইরেক্ট ওয়াজ করা যায় না, কিছু নসিহাত করে দিই ছোট মানুষ হিসেবে।
হুম।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শরিয়াতে চারটি কাজ করা বেশি করা।
শরিয়াতে কয়টি কাজ বেশি করা? চারটি কাজ।
চারটি।
এক নম্বর ইয়াদে মউত, মনে রাখবেন ইয়াদে মউত, ইয়াদ বলতে স্মরণ, মউত বলতে মৃত্যু, মৃত্যু স্মরণ করা। দুই নম্বর কাসরাতে শুকুর, কাসরাত বলতে অধিক, শুকুর বলতে শুকরিয়া, কৃতজ্ঞতা প্রকাশ করা রবের। তিন নম্বর সহবতে আহলুল্লাহ, সহবত বলতে ভালো সঙ্গ, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।
সর্ববাস। সর্বনাশ।
ভালো মানুষের সাথে, ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব, মসজিদ সাহেবের সাথে বন্ধুত্ব, এলাকার যারা হচ্ছে একেবারে নিকৃষ্ট, এর কোনো ধর্ম নাই, নামাজ কালাম নাই, সুদ ঘুষ খায়, এর সাথে বন্ধুত্ব করলে আপনি এক প্রকার ওদের ওদের সাথে সঙ্গ হয়ে যাবে। যদি আপনি বলেন যে না হবে না, যদি আপনি এইটা মনে করেন যে না আমি ওর সাথে ওর দাওয়াত দিয়ে আমি ভালো পথে আনবো, তাহলে আলহামদুলিল্লাহ তো ভালো। কয়টা হলো? তিনটা।
তিন।
ইয়াদে মউত, কাসরাতে শুকুর, সোহবতে আহলুল্লাহ, আর কাসরাতে জিকির। কাসরাতে, কাসরাত বলতে অধিক, জিকির বলতে স্মরণ করা। কাকে স্মরণ করা?
আল্লাহ।
রবকে স্মরণ করা। এই চারটে কাজ করা। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল। কোরআনে আল্লাহ বলছেন সূরা আহজাবের মধ্যে বাইশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলছেন তোমরা অধিক পরিমাণে স্মরণ করো, সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল, পুরা সময় তোমরা আল্লাহ তাআলার স্মরণ করো, জিকির করো। তোমরা আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করে করো, তাহলে তোমাদেরকে কোরআনের হাদিস অনুযায়ী তোমাদেরকে জ্ঞানী বলেছে আল্লাহ। যারা শোয়া অবস্থায়, আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ কিয়ামা, যারা দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা, যারা বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, যারা শোয়া অবস্থায়, এই তিন অবস্থার বাইরে কিন্তু মানুষ থাকে না। হয় মানুষ দাঁড়িয়ে থাকে, নাই বসে থাকে, নাই শুয়ে থাকে। এই তিন অবস্থাতে যারা স্মরণ করে কাকে?
আল্লাহকে।
রবকে। আল্লাহ বলছেন তারাই হলো তারাই হলো জ্ঞানী, এবং তাদেরকে আল্লাহ তাআলা ওই যে জিকির করার কারণে, তার নাম স্মরণ করার কারণে আল্লাহ তাআলা তার জাকিরিনদের সাথে জান্নাত দান করবেন। সম্মানিত হাজিরিন, এখনকার যুগে জিকির করলে মনে করে রাস্তা দিয়ে জিকির করতে করতে গেলে বলে ওই যে চরমোনাইর মুরিদ যাচ্ছে, কয় যে চরমোনাইর মুরিদ, নির্ঘাত চরমোনাইর মুরিদ। আফসোস লাগে আমার, চরমোনাইর মুরিদেরাই কি জিজ্ঞেস করবে? আর কেউ করবে না? সবার করা দরকার নেই। এখানে তো আল্লাহ আদেশ করেছে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ, আমর মানে আমরের সিগা, যে আল্লাহ আদেশ করেছে তোমার এটা করাই লাগবে, এটা সবার জন্য। জামাত শিবির বলো, যত দল আছে সবার জিকির করা লাগবে। এখন জিকির এক দলের সিল মেরে দিয়েছে, তা তারাই তো জান্নাতে যাবে।
তাহলে বলতে হয়, হয় তাহলে। আর এই দাওয়াতে তাবলিগ, দাওয়াতের কাজ করলে কয় যে এরা ঠিক ওই পিকনিক করা দল তাবলিগ। আফসোস লাগে।
আছে একদম
আল্লাহ যেখানে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ যেখানে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলো কি করো, দাওয়াতি কাজ করো, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম কারা? যারা হলো দাওয়াতের কাজ করে। তারপর আল্লাহ বলছেন যারা আল্লাহর দিকে ডাকে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ, যারা আল্লাহর দিকে ডাকে, মানুষকে দাওয়াত দেয়। দাওয়াত দেয় কারা? তাবলিগ এখন এটা দাওয়াতের কাজ করে, আর অন্য কেউ এটা পছন্দ করে না। কিন্তু দাওয়াতের কাজে নবীওয়ালা কাজ করে গেছে, আমরা এটা বুঝতেই চাই না। ফর এক্সাম্পল এই যে ফ্যান, এই ফ্যান কিন্তু ওখানে আপনি রাখিছি কেন, আপনারা রেখেছেন কেন? চলছে, তাই চলছে। ওর কাজ হলো কি? ওর কিন্তু কিছু কাজ আছে, গুণ আছে। ওর গুণ হলো বাতাস দেওয়া। ওর গুণ কি? বাতাস দেওয়া। ও বাতাস দিবে, ঘুরে ঘুরে আমাদের প্রশান্তি দিবে, গরম থেকে বাঁচাবে। তাই ওখানে আমরা মাথার উপরে রেখেছি, লাইট মাথা মাথার উপরে রেখেছি। ওর কাজ আছে, গুণ আছে, তাই স্থান আমরা ভালো জায়গায় রেখেছি। ওর যখন কোনো স্থান থাকবে না, ওর যখন গুণ বন্ধ হয়ে যাবে, ফ্যান যখন চলবে না, আমরা ওটা টুক করে লাগায় বাদামালার কাছে নাই ঠিক করতে মিস্ত্রি বাড়ি বাতিল জায়গায় ফেলে দেব। ওই বাল্বও কিন্তু চেলে ফেলে দেবো, আর দরকার নাই, কারণ ওর থেকে আমাদের হাসিল ফায়দা নেওয়া শেষ, ও বাতিল, ওর আর দরকার নাই, কারণ ওর যে কাজ সে কাজ বন্ধ করে দিয়েছে। তেমনইভাবে দাওয়াতি কাজ, এটা হচ্ছে মানুষের শেষ জামানার উম্মতের। এখন এই কাজগুলো তারাই করবে। এখন যদি দাওয়াতি কাজ বন্ধ হয়ে যায়, এখন যদি তাবলিগের কাজ বন্ধ হয়ে যায়, আল্লাহ বলবেন এ জাতি আমার দরকার নাই। লা তাকুলু সাআ ফিল আরদি আল্লাহ আল্লাহ, যতদিন যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন আল্লাহ বলনেওয়ালা মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই দুনিয়া ঠিক রাখবেন। আকাশ ঠিক থাকবে, জমিন ঠিক থাকবে, সব কিছু নিজাম সুন্দরভাবে চলবে যতদিন পর্যন্ত একজন কি থাকবে, আল্লাহ বলনেওয়ালা মানুষ থাকবে। এই জন্য সম্মানিত হাজিরিন, মানুষ যে যা বলে বলুক, যেই কাজগুলো হক্কানি আলেমরা করে সে কাজগুলো আমাদেরও করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমজ দান করেন। আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।